Hello viewers, Boishakhi outsourcing training centre in Bogura থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি রিমান। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুক মার্কেটিং। তো ফেসবুক মার্কেটিং, ইউটিউবের ভিডিও ফেসবুকে মার্কেটিং করতে গিয়ে একটা সমস্যার মধ্যে পড়তে হয় এবং এটা not only আমার, এটা সবারই এই ধরনের সমস্যার মধ্যেই পড়েন। কীরকম সমস্যা সেটা আমি দেখাই। আমি একটা চ্যানেলে ঢুকি আগে। আচ্ছা, এটা আমার এন্টারটেনমেন্ট একটা চ্যানেল, তো আপনারা এই চ্যানেলের কথা হয়তো অনেকে জানেন না। আচ্ছা যাই হোক, আমি এটা কপি করে আমি আমার ফেসবুকের টাইম লাইনে আমি দেব। দেখেন, এই যেখানে যে আমি পোস্ট করলাম, এই পোস্টটি কিন্তু দেখেন এখানে অর্ধেক কিন্তু পোস্টটি চলে আসছে। মানে ফেসবুকের ওয়ালে ফেসবুকে আমি আমার ভিডিওটি আমি শেয়ার করলাম এবং শেয়ার করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ভিডিওটি এখানে পোস্ট হয়েছে, বাট ফুল ইমেজটা কিন্তু পোস্ট হয় নাই। আমি আসলে মেইনলি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি জিনিসটা দেখাই আগে, এটা না দেখলে হয়তো বুঝতে পারবেন না। ওয়ালে আছে কি না দেখি আগে। আচ্ছা যাই হোক, অনেক ওয়েবসাইট পোস্ট করলে সেখানে দেখা যায় আপনার ফুল একটা ইমেজ চলে আসে। তো আমার এইটাতে কিন্তু ফেসবুকে আমার ভিডিওটি আমি এখানে পোস্ট দিলাম, বাট এইখানে কিন্তু ফুল ইমেজটি কিন্তু এখানে আসে নাই। সো এইটা যদি এই পোস্টটি রিচ হয় সেক্ষেত্রে কিন্তু আমার পিপলদের কাছে যাওয়ার পরেও যেহেতু আমার ফুল ইমেজটা ওইখানে শো করে নাই, সো তাদের দৃষ্টি আকর্ষণটা খুব একটা ভালো দেখায় না, ভালো হয়ও না, বা আপনার traffic ও আপনি পাবেন না, ভিজিটর কোনোভাবেই সম্ভব না। এটার একটা উপায় আছে, সেইটা হচ্ছে আপনি সর্বপ্রথম চলে যাবেন এফবি লিঙ্কার একটা ওয়েবসাইট। আমি অবশ্যই আপনার এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আমি দিয়ে দেবো। তো এইখানে আসার পর আপনার যেটা করতে হবে, আচ্ছা আপনি কোন ভিডিওটি আপনি ফেসবুকে শেয়ার করবেন ঠিক সেই ভিডিওটি আপনি নেবেন। ধরুন আমি এটাই হয়তো নিলাম, YouTube video copyright reaction Bangla real video. আচ্ছা এটাই আমি নিলাম, এটাই আমি এই যে এখানে দেখেন এই ওয়েবসাইটের এফবি লিঙ্কারের মধ্যে আসার পরে এখানে your link লেখা আছে, এখানে দিয়ে দেন আপনার ওই লিঙ্কটা।
দেওয়ার পর দেখেন এখানে অটোমেটিকলি কিন্তু আপনার ফেসবুকে কী রকম করে টাইম লাইনে শো করবে সেই জিনিসটা কিন্তু এখানে চলে আসছে। আর এখানে আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের বাটন আপনারা অ্যাড করতে পারেন। অবশ্যই এদের অ্যাপসটা ডাউনলোড করতে হবে আপনার। তো দেখেন এখানে চলে আসছে। এখন এটা আপনি সাবমিট দেন। আচ্ছা, সাবমিট দেওয়ার পরে এখানে দেখেন শেয়ার অন ফেসবুক লেখা আছে, ডাইরেক্ট শেয়ার অন ফেসবুকে চলে আসেন। দেন আপনার দেখেন এখানে সম্পূর্ণ ইমেজটা কিন্তু চলে আসছে। তো এটা আপনি চাইলে আপনার টাইম লাইনের মধ্যে দিতে পারেন, আপনার গ্রুপ হইলে গ্রুপের মধ্যে দিতে পারেন। এক কথায় আপনি যেখানে খুশি সেখানে আপনি শেয়ার করতে পারেন। এই যে দেখেন এখন আমি এখন পোস্ট দিই এখানে, এই যে দেখেন এখানে কিন্তু চলে আসছে, ফুল ইমেজটি চলে আসছে, ঠিক আছে। তো আবারও আমি ওই জিনিসটাই দেই, দেখেন আগেরটা কীরকম আসতো সেটা দেখেন। তো দেখুন এখন একটা জিনিস একটু ভেবেচিন্তে দেখুন, আপনার দুইটা লিঙ্ক আমি এখানে পোস্ট করেছি, বাট এইখানে কিন্তু প্রথম যে লিঙ্কটা সেটা কিন্তু ছোট ছিল আর পরেরটা কিন্তু বড়। অবশ্যই পরের যেইটা আছে এইটা কিন্তু এঙ্গেজমেন্টটা বেশি হবে ফেসবুকে। সো আপনারা ফেসবুকে ইউটিউবের ভিডিও মার্কেটিং করতে গেলে ঠিক এই ওয়েবসাইটের লিঙ্কটাই ইউজ করবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে Boishakhi Outsourcing চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন, যেই ভিডিওগুলো আপনাদের কাজে আসবে অনলাইনে কাজের জন্য। আমি সেই টাইপের ভিডিওগুলোই আমি এখানে আপলোড দিই। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ। আগামীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।